ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো লাউ শাক। এখানে আছে পাঁচমিশালি তরকারি, কুমড়ো, আলু, বেগুন, পটল, সব কিছু সবজি আছে। আর আমি করব রেসিপিটা বানাবো হচ্ছে মটর ডাল দিয়ে। আমি নতুনত্ব একটা রেসিপি বানাবো, মটর ডাল বড়া করে। আপনারা দেখতে থাকুন। কড়াইটা আমি গরম বসিয়ে দিয়েছি, আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, আমি সোমবারে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি সোমবারে দিয়ে দেবো। এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার আমি লাউ শাকটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে আমি জল দিয়ে ঢেকে দেবো। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো। 15-20 মিনিট সিদ্ধ হবে। একটা থালা দিয়ে 15-20 মিনিট ঢেকে রাখবো। এখানে 100 পরিমাণ মটর ডাল আমি ভিজিয়ে রেখেছি। এবার এই জলটা ছেঁকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। আমি জলটা ছেঁকে নিয়েছি। এবার আমি মিক্সিতে ডালগুলো দিয়ে গুঁড়িয়ে নেব। এর সাথে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিই। আমার ডাল গুঁড়ানো হয়ে গেছে। এবার আমি ঝোলটা ফুটলে এক এক করে ডালটা বড়াগুলো দিয়ে দেবো। এবার আমি কাঁচা লঙ্কা পরিমাণ মতো তরকারিতে দেবো, এর জন্য আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো তরকারিতে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার আমি ডাল বাটার মধ্যে পরিমাণ মতো একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আমি হাতে ভালো করে এটাকে মিশিয়ে নেব হাত দিয়ে। এবার আমি এই ফোটানো ঝোলের মধ্যে আমি ডালের বড়াগুলো দিয়ে দেবো। এক এক করে বড়াগুলো আমি সব সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এইভাবে আপনারা রেসিপিটি রান্না করে খাবেন, নতুনত্ব খুবই ভালো লাগবে। সবসময় একঘেয়ে তরকারি ভালো লাগে না, এরকম নতুনত্ব রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। এবার আমি 20-25 মিনিট ঢাকনিটাকে ঢেকে রেখে দেবো। এবার আমি এক এক করে বড়াগুলো উল্টিয়ে দেবো। এভাবে আপনারা ট্রাই করে রান্না করবেন, আপনাদেরও ভালো লাগবে। খুবই একটা নতুনত্ব রেসিপি। আমি সব বড়াগুলো উল্টিয়ে দিয়েছি, দেখুন একটা বড়াও ভাঙিনি, খুব সুন্দর বড়াগুলো উঠেছে। মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, আমি একটু পরিমাণ মতো মিষ্টি দিয়েছি, আমি একটু বেশি মিষ্টি দেবো। আপনারা চাইলে যে যেরকম মিষ্টি খাবেন সেরকমই দিতে পারেন। তুলে নেব। হয়ে গেছে আমার লাউ শাকের তরকারি ডালের বড়া দিয়ে। এরকম করে আপনার হালকা পাতলা ঝোল করে খাবেন গরমে, খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।